Boston. Boston.
আলবিশেষ।
Validation. Validation.
কোনো ডেটার শুদ্ধতার পরীক্ষা। হাসূচক বাক্য।
Ad nauseam. Ad nauseam.
বিরক্তিকরভাবে। চরম বিরক্তি জাগানো। অত্যন্ত বিরক্তিকরভাবে।
Volleyball. Volleyball.
Volleyball খেলা।
Corporeity. Corporeity.
বাস্তবতা।
Elastics. Elastics.
স্থিতিস্থাপক দড়ি। স্থিতিস্থাপক ফিতা।
Earthwards. Earthwards.
পৃথিবীমুখীন।
Combs. Combs.
আচরণ। তন্ন তন্ন করা। চিরুনি দ্বারা আচরণ। পিজা। অনুসন্ধান করা। চিরুনি। মধুচক্র। চিরুনি। কঙ্কত। কুক্কুট শিখা।
Entrammel. Entrammel.
ঝামেলায় জড়ান।
Estimate. Estimate.
মূল্য বিচার করা, গণনা করা। চলুন অনুশীলন করা যাক।
Boston. Boston.
আলবিশেষ।
Validation. Validation.
কোনো ডেটার শুদ্ধতার পরীক্ষা। হাসূচক বাক্য।
Ad nauseam. Ad nauseam.
বিরক্তিকরভাবে। চরম বিরক্তি জাগানো। অত্যন্ত বিরক্তিকরভাবে।
Volleyball. Volleyball.
Volleyball খেলা।
Corporeity. Corporeity.
বাস্তবতা।
Elastics. Elastics.
স্থিতিস্থাপক দড়ি। স্থিতিস্থাপক ফিতা।
Earthwards. Earthwards.
পৃথিবীমুখীন।
Combs.
Combs.
আচরণ, তন্ন তন্ন করা, চিরুনি দ্বারা আচরণ। পিজা, অনুসন্ধান করা। চিরুনি, মধুচক্র, চিরুনি, কঙ্কত, কুক্কুট শিখা।
Entrammel. Entrammel.
ঝামেলায় জড়ান।
Estimate. Estimate.
মূল্য বিচার করা, গণনা করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।